Hello friends, good morning, welcome to my channel Sudipa's Hobbies. কেমন আছেন সবাই? আজ সকালে উঠে আমি স্নান টান করে নিয়েছি, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এবার ছেলেকে রেডি করছি স্কুলের জন্য। ওদের স্কুলে আজকে জন্মাষ্টমী সেলিব্রেশন আছে, তো সেজন্য কৃষ্ণার ড্রেস পরে যেতে বলেছে। তো এই ড্রেসটা আগের বছর কিনেছিলাম, একটু বড়ই কিনেছিলাম, এবছর দেখলাম ঠিকঠাকই হচ্ছে, সেজন্য এটাই পরিয়ে দিচ্ছি। এর সাথে আরও অনেক সেট ছিল, মুকুট এসব ছিল, বাসি টাসি, কিন্তু সেগুলো আর দেব না। আগের বছর ওগুলো পরিয়েছিলাম, কিন্তু ও না বেশি কিছু পরতে চায় না, গরমের মধ্যে আরও ওর অস্বস্তি হয়, ও হালকা ফুলকা পরাই পছন্দ করে, ওই জন্য এবারে আর ওগুলো দিলাম না।
এখানে একটু আম বানিয়ে দিলে ভালো হতো।
ড্রেসটা পরানোর পরে ও বলছে একটা তিলক লাগিয়ে দিতে।
আমি রেডি হয়ে গেছি, এবার যাব ওকে ছাড়তে স্কুলে, ওর আজকে প্রোগ্রাম আছে।
ঠিক আছে।
গেটটা বন্ধ করে দাও। চলো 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 চলো, भागना नहीं, गिर जाओगे, ऐसे ड्रेस पहने हुए हो ना।
ওর সেই ফ্রেন্ডকে আবার নিচে নেমে পেয়ে গেছে, তো দুজনে খেলতে খেলতে যাচ্ছে স্কুলে। দুটিকে একদম রাধা কৃষ্ণের মতো লাগছে, তাই না? সকালবেলা এই পার্কটা কি শান্ত স্নিগ্ধ থাকে, আবার বিকালে এই একই জায়গায় এলে যেন মেলা হয়, প্রচুর লোকজন, বাচ্চারা সব খেলতে আসে তখন। বাবা মা আজ বাড়ি চলে যাবে, তো সেই জন্য ভাবছি ওদের জন্য ট্রেনে খাওয়ার জন্য একটু সুজির কেক বানিয়ে দেবো। সুজির কেকটা কাল অবধি থাকবেও ভালো, আর মিষ্টিও কম দেবো, কারণ ওদের সুগার আছে। তো সেই জন্য আমি একটা বোলের মধ্যে 1 কাপ দই আর হাফ কাপ সাদা তেল নিয়ে নিয়েছি, আর 1 কাপ মতো চিনিকে পাউডার করে নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ফেটিয়ে নেবো যাতে চিনিগুলো গলে যায়। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করব 2 কাপ সুজি, ওই একই কাপের 2 কাপ সুজি। চিনিটা আপনি চাইলে বেশি দিতে পারেন, কিন্তু আমি কম দিলাম কারণ মা বাবা দুজনেরই সুগার আছে। সুজিটাকে দেবো, একদিকে নাড়াতে থাকবো, কারণ না হলে ওটা ডেলা হয়ে যাবে।
ওটাকে মিক্স করতে থাকবো। আর তার সাথে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপের থেকে একটু কম দুধ। রুম টেম্পারেচারের দুধটা দিতে হবে, সব কিছু ইনগ্রিডিয়েন্টস রুম টেম্পারেচারেরই দিতে হবে, খুব গরম বা খুব ঠান্ডা দেওয়া যাবে না। ভালো করে ফেটানো হয়ে গেছে, এটাকে আমি কাভার করে রেখে দেবো 15 মিনিটের জন্য, সুজিটা ফুলে উঠবে তাহলে। 15 মিনিট হয়ে গেছে, এবার এটা খুলছি। এবার এর সাথে এখন আমি অ্যাড করব হাফ কাপ মতো ময়দা। এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি আরেকটু দুধ অ্যাড করছি, কারণ ব্যাটারটা আর একটু পাতলা করতে হবে। ময়দাটা দেওয়ার জন্য ব্যাটারটা মোটা হয়ে গেছে। এই সুজির কেকটা আমার ছেলে মেয়েও খুব খেতে পছন্দ করে, মাঝে মাঝে বানিয়ে রাখি ওদের টিফিনে দেওয়ার জন্য। এটা থাকেও ভালো, 4-5 দিন ভালোই থাকে। তো ব্যাটার মোটামুটি রেডি, আর একটু পাতলা করলাম জল দিয়ে। এবার একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো। এবার অ্যাড করব ওই চামচেরই 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিচ্ছি 1 টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স। আমি আগের থেকে কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে অ্যাড করব এখন। কিছু ক্যাশিউ নাট, কিছু অ্যালমন্ড আর কিশমিশ। এটাকে ভালো করে মিক্স করে নেব, আর কিছুটা রেখে দিলাম ওপর থেকে গার্নিশ করার জন্য। এবার কেক টিন নিয়ে নিয়েছি একটা, এটাকে ভালো করে অয়েল ব্রাশ করে নেব। চারিদিকে অয়েলটা ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে কেকটা লেগে না যায়। আপনি চাইলে এখানে বাটার পেপারও দিতে পারেন, কিন্তু আমি এভাবেই করি, এতেও প্রবলেম হয় না। এর মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি, আর দেবো না এটাকে, বাকিটা আলাদা করে আবার আরেকটা বানাবো। এখানে আমি হাই ফ্লেমে 5 মিনিট মতো এই হাঁড়িটা গরম করে নিয়েছিলাম, আর নিচে কিছু নুন দিয়ে দিয়েছি। এই নুনটা দিয়ে আমি বারবারই কেক বানাই, এই জন্য এরকম কালার হয়ে গেছে, কারণ এখানে বালি টালি পায় না তো। তো এরপর স্ট্যান্ড দিয়ে এভাবে বসিয়ে দিলাম কেক টিনটা। এবার এটাকে কাভার করে গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, 45 মিনিটসের মতো রাখতে হবে।
এদিকে আমি আরেকটা কেক টিন রেডি করে নিচ্ছি, অয়েল ব্রাশ করে চারিদিকে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এটা আমি মাইক্রো ওভেনে দেব। এটা তো ওপর থেকে কুচানো ড্রাই ফ্রুটস একটু গার্নিশ করে দিলাম। মাইক্রো ওভেনটাকে 5 মিনিট মতো প্রি হিট করতে দিয়েছি। প্রি হিট হয়ে গেছে। এবার এটাতে স্ট্যান্ড দিয়ে আমি কেক টিনটা বসিয়ে দেব। এবার এটাকে কেক অ্যান্ড ক্যারামেল যে অপশন আছে সেটাতে দিয়ে স্টার্ট করে দেব।
এইগুলো দেখানো দরকার হয় গরম করে রেজাল্ট। চলো অফ করে দাও।
এই যে কেক হয়ে গেছে, কিন্তু গোটা অবস্থায় ভিডিও ক্যাপচার করা হয়নি। এটা ছিল গ্যাস ওভেনে বানানো, আর এটা হলো মাইক্রো ওভেনে বানানো। দেখুন স্পঞ্জি হয়েছে কেকটা। এই যে কেকটা এভাবে দিয়ে দেবো ওদেরকে। আর একটু চিংড়ির মালাইকারি বানিয়েছি ওনাদের জন্য, ওটাও নিয়ে যাব। কারণ মা বাবা এখানে যখন এসেছিলো তখন চিংড়িটা আনা হয়েছিল, কিন্তু মালাইকারি আর বানানো হয়নি। তো ওই জন্য ভাবছি আজকে একটু বানিয়ে নিয়ে যাই, দুপুরে ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এটা হলো বাবার ব্রাশ, ওটা ভুলে গেছে, এখানে ফেলে গেছে, ওটাও দিয়ে আসবো। মা বাবা আছে এখন আমার দেওরের বাড়িতে। আমার বাড়িতে কয়েকদিন থেকে তারপরে ওখানে গেছে, ওখানে কয়েকদিন আছে, এবার চলে যাবে বাড়ি। তো আমরা এখন এসে গেছি ওদের বাড়ি।
এই যে এটাতে ইয়ে চিংড়ির মালাইকারি আছে এটাতে,
ক্যাব বুক করেছিস? তাহলে আমি চলে যাই,
পড়ে গেছে মনে হয় মা।
তাহলে আমি নিয়ে চলে যাই।
এ বাবা রেখে রেখে দাও, ওই দুপুরে খাবার দিয়ে দেবে ভাতের সাথে।
ক্যাব এখন আসবে, দেরি করবে, কখন কি করবে তার ঠিক নেই। সে এসে যাবে নাকি বলে দেবো।
আর এটাতে সুজির কেক আমি বাড়িতে বানিয়েছিলাম,
আচ্ছা,
তোমাদের ওই হ্যাঁ ইয়েতে ট্রেনে খাওয়ার জন্য বানিয়েছি।
মানে ছুটি হয়ে যাবে, কারণ 2:30টার পর থেকে মানে অনেকক্ষণ টাইম লাগবে তো, 5টা।
গুছানো হয়ে গেছে?
হ্যাঁ, ব্যাগ গুছিয়ে হয়ে গেছে।
দুটো ব্যাগ হলো নাকি?
হ্যাঁ, দুটোই হয়ে গেল।
এটা ট্রলিটা
হ্যাঁ, ট্রলিটা আর এইটা, আর এইটা ওই দিয়ে ঢুকিয়ে দেবো। এখন সদ্য নিয়ে যাবো,
ওর ভিতরে ঢুকবে, জায়গা নেই মনে হয়।
দেখবো এইটা এইখানে ঢুকে যাবে, এগুলো খেলে ফুরিয়ে গেলে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, এইটাই রাখবো, আর এইটা তো ইয়ে করে রাখবো।
হুম, তো ব্যাগ কি বেড়ে গেল নাকি?
এইটা কিছু ভারী নয় না, বেড়ে যান তো।
এই ট্রলিটা নিয়ে এসেছিলে?
না, ট্রলিটা নিয়ে আইনু, ট্রলিটা নিয়ে আইনু, এইটা নিয়ে আইনু, আর আবার এইটা ভর্তি করে নিয়ে আইনু।
ও আচ্ছা, তাহলে ব্যাগ বাড়েনি, একই আছে।
না না, একই আছে, একই ব্যাগ আছে, এই তো ব্যাগ বাড়ে।
এখানে এসে একটু মায়ের সাথে গল্প টল্প করলাম, অনেক দিন দেখা হবে না আবার। তারপরে এবার যাওয়ার পালা। বাবাকে একটু প্রণাম করে নিয়ে, মা বাবাকে প্রণাম করে নিয়ে এবার যাব আমরা, কারণ বাচ্চাগুলোকে তো স্কুলে পাঠিয়ে এসছি, আর ছেলে তাড়াতাড়ি ছুটিও হয়ে যায়, গিয়ে আবার ওকে স্কুলে আনতে যেতে হবে।
তাহলে তুমি
এদিকে ওরা দুই ভাই আলোচনা করলো কিভাবে নিয়ে যাবে। ওর ভাই গিয়ে আমাদের ওখানে দিয়ে আসবে, আর ওখান থেকে ওর নিয়ে স্টেশনে দিয়ে আসবে।
রেডি হয়ে থাকবো।